হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আপনাদের সাথে চিংড়ি মাছের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। তো আমার আজকের রেসিপি চিংড়ি মাছের দোপেয়াজা। অনেকেই অনেকভাবে এই রেসিপিটি তৈরি করেছেন, তো আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চিংড়ি মাছের দোপেয়াজা তৈরি করতে আমার কী কী লাগবে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ আড়াইশো গ্রামের মতো। তো এখন এটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, লবণ নিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন হাত দিয়ে মাছের সাথে লবণ আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে মিশিয়ে রেখে দিতে পারেন, আমি সাথে সাথে এটিকে ফ্রাই করব। এর জন্যে আগে থেকে ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। অতিরিক্ত তেলে মাছটা ভাজা যাবে না, অল্প তেলেই ভেজে নিতে হবে। এখন মাছগুলো দিয়ে দিয়েছি। আমি মাছটাকে প্রথমে একটা সাইড ভেজে নিব। তো সবগুলো মাছ আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন মাছটা পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি একটা সাইড। এখন উল্টিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি এভাবে উল্টিয়ে দিব। উল্টিয়ে আর একটা সাইডও আমি ভেজে নিব। তো ফিরে আসছি আরও পাঁচ মিনিট পর। তো দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, আমার বাকি সাইডটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিব। তো এভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যেই আমি দিয়ে দিব হাফ কাপের মতো তেল। দিয়ে তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিব। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বা বেশি করে ব্যবহার করতে পারেন। তো মাছের পরিমাণ অনুসারে পেঁয়াজটা ব্যবহার করতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া দুই চা চামচ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আবারও একটু এর সাথে মিশিয়ে নেড়েচেড়ে ভেজে নিব।
তো চিংড়ি মাছের এই রেসিপিটা ভীষণ মজাদার হয়ে থাকে। আপনারা যে কেউ এই রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। খুব বেশি কাঁচামরিচটা আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা। এখন এর সাথে পেঁয়াজগুলোকে মিশিয়ে ভেজে নিব। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো গরম মশলা বলতে আমি এখানে নিয়ে নিয়েছি দারচিনি আর এলাচ গুঁড়া দিয়ে আমি এটিকে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিব, মশলাটা যাতে নিচে লেগে না যায় এবং মশলাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্স হওয়ার জন্য পানিটা ব্যবহার করেছি। খুব বেশি পানি এখানে ব্যবহার করা যাবে না। তো দো পেঁয়াজাটা আমি এইভাবেই তৈরি করি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা বাসায়ও এটিকে এভাবে তৈরি করে নিতে পারেন। এখন ভেজে রাখা মাছগুলো এর সাথে দিয়ে দিব। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে মেশাতে হবে। আসলে চিংড়ি আর পেঁয়াজের সম্পর্কটা অনেক গভীর। ভালোভাবে কষানোটা যতটা ভালো হবে এর টেস্টটা তত বেশি বেড়ে যাবে। তো যারা নতুন রাঁধুনি আছো তারা এবং যারা ব্যাচেলার আছে তারা খুব সহজেই রেসিপিটি তৈরি করতে পারবে। যেহেতু খুবই কম উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করেছি, তো খুব সহজেই রেসিপিটি সবাই তৈরি করে নিতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা অপশনাল, না দিলেও চলবে। এখন আমি এটিকে সার্ভ করে নেব। তো আমি সবগুলো সার্ভ করে নিয়েছি। এখন এটিকে গরম গরম পরিবেশন করার পালা। আপনারা চাইলে সাদা ভাত, ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে এই রেসিপিটা সার্ভ করতে পারবেন। তো দেখুন, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের দোপেয়াজা। নতুন রাঁধুনি এবং ব্যাচেলারদের জন্য এই রেসিপিটি। তো সবাই খুব সহজেই এই রেসিপিটি ফলো করে চিংড়ি মাছের দোপেয়াজা তৈরি করতে পারবেন।
যেহেতু খুব সহজ এবং কম উপকরণ দিয়ে এটি তৈরি করেছি। দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে। তো দুপুরের খাবার বা রাতের খাবারের জন্য এরকম একটা রেসিপি হলে একদমই জমে যাবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।